Hi student, study science by Subhankar channel তোমাদের স্বাগত। আমি শুভঙ্কর মণ্ডল। শুরু করছি তোমাদের class 11 সেমিস্টার 2 রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে যে সাজেস্টিভ সাজেশনগুলো রয়েছে সেই সাজেস্টিভ সাজেশনের প্রশ্নগুলো করানো হচ্ছে। এর আগে অনেক ভিডিওতে অনেক চ্যাপ্টার কোশ্চেন আনসার আপলোড করা রয়েছে, যারা দেখোনি অবশ্যই পেজটিকে দেখে নেবে। আর যারা আমার চ্যানেল নতুন তাদের অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। দেখো কোশ্চেন নম্বর 61 কি ফিজিক্যাল ইকুইলিব্রিয়ামের। এর আগে এই চ্যাপ্টার অন্যান্য ভিডিও আপলোড করা হয়েছিল, এই চ্যাপ্টার আগে 60 পর্যন্ত ভিডিও আপলোড করা রয়েছে, যারা দেখোনি প্লেলিস্টটিকে একবার দেখে নিও। দেখো 61 নম্বর প্রশ্নে কী বলেছে, 61 একে বলছে 25 সেন্টিগ্রেড উষ্ণতায় একটা বিক্রিয়া দেওয়া আছে 2SO2 plus O2, পুরোটাই কি গ্যাসীয় মিডিয়ামের বিক্রিয়া SO3। এই বিক্রিয়ার কেপি এর মান দেওয়া আছে, কেপি সমান কত দেওয়া আছে, কেপি সমান দেওয়া আছে 3 × 10⁻²৪। এই বলছে এই বিক্রিয়ায় কেসি এর মান নির্ণয় করতে। আমরা কি জানি কেসি সমান কত, আমরা জানি কি কেপি সমান KC RT whole to the power del N, এটা তো সূত্র। এখান থেকে আমরা ডেল এন এর ভ্যালু কত ওই সমীকরণে, ডেল এন হলো 2 বিয়োগ 2 বিয়োগ 2 যোগ 1 কত, ডেল এন এর মান কত হচ্ছে -1। যেহেতু ডেল এন এর ভ্যালু -1, তোমরা কি লিখতে পারবো কেপি সমান কত KC into RT whole to the power -1, তার মানে কেসি সমান কত আসবে, কেসি সমান আসবে কেপি ইন্টু আরটি। তো কেপির মান কত দেওয়া আছে 3 × 10⁻²৪ ইন্টু আর এর মান কত দেওয়া আছে, এখানে আর এর মান দেওয়া আছে 0.082, 0.082 ইন্টু টি এর মান কত দেওয়া আছে 25 ডিগ্রি সেন্টিগ্রেড, 25 মানে কত 298 কেলভিন, 298, 298। এগুলো গুণ করলে কত পাবো আমরা, মানে গুণ করলে পাবো হচ্ছে 3 × 0.082 পাবো হচ্ছে 73.3 × 10⁻²৪ কত লিটার অ্যাটম মোল ইনভার্স। এটা হচ্ছে আমাদের কেপি কিসের মান, কেসি এর মান, অর্থাৎ অতএব কেসি সমান কত হবে 73.3 × 10⁻²৪, এটা কি লিটার এটিএম মোল ইনভার্স। এটা হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। নেক্সট 62 নম্বর কোশ্চেন একটা রয়েছে, দেখো কি বলেছে P4 solid state plus 5O2 এটা গ্যাসিয়াস স্টেট থেকে তৈরি হয়েছে কত P4O10S। এই বিক্রিয়ার ক্ষেত্রে সাম্যধ্রুবকের রাশিমালা কী হবে, আমরা সাম্যধ্রুবক যদি কেপি লিখি এই সমীকরণের কেপি সমান কী পাবো, এখানে বিক্রিয়কের মান কিছু নেই, বিক্রিয়ক গ্যাসিয়াস স্টেটে তো কেউ নেই, তো 1 বাই হবে partial pressure of O2 whole to the power 5, এটা কেপি। আর কেসি লিখলে কত হবে, এখান থেকে কেসি লিখলে কত হবে, যেহেতু সলিড স্টেটে কেসি বাদ দিতে হয়, তো সলিড থাকলে সেটা কেসি টার্মে আসছে না, মোলার ঘাত আসে না, এটা মোলার ঘাত শুধুমাত্র অক্সিজেনকে কাউন্ট করতে হবে O2 whole to the power 5।
এটা হচ্ছে আমাদের কেপি সমীকরণ, এটা হচ্ছে কেসি সমীকরণ। দেখো তোমরা যারা আমার চ্যানেল ফলো করছো তাদের বারবার বলছি, তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। সেটা তোমাদের স্কুল ফ্রেন্ড হতে পারে, তোমাদের স্কুলের গ্রুপে হতে পারে, বা তোমাদের টিউশন গ্রুপে, যেখানে পড়ো যেভাবে পড়ো তোমরা শেয়ার করে দিও। আর যারা নতুন তাদের অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, এবং ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। দেখো নেক্সট কোশ্চেন, 62 নম্বর প্রশ্ন। 62 নম্বর প্রশ্নে কী দেওয়া আছে? বলছে একটু উভমুখী বিক্রিয়ায় যদি ডেল্টা জি জিরো জিরো হয় তো সেই বিক্রিয়ার সাম্যধ্রুবকের মান কত হবে? যদি কোনো একটা উভমুখী বিক্রিয়ায় ডেল্টা জি জিরো জিরো হয়, ডেল্টা জি জিরো কী বলছে, ডেল্টা জি জিরো জিরো হয়, তো সেই বিক্রিয়ার কিসের মান, সাম্যধ্রুবকের মান কত হবে? সেই বিক্রিয়ার সাম্যধ্রুবকের মান 1 হয়, অর্থাৎ বিক্রিয়ার দুটো কি হার ধ্রুবক দুটো সমান হয়, বিক্রিয়ার রাশিমালা সাম্যধ্রুবকের রাশিমালায় হরলব সমান থাকে। নেক্সট কোশ্চেন নম্বর, এটা গেলো 1 নম্বর। 2 নম্বর কি বলেছে, 62-র 2, একটা বিক্রিয়া দেওয়া আছে। বিক্রিয়া কি বলেছে না N2 gaseous স্টেটে প্লাস O2, এটাও আছে গ্যাসিয়াস স্টেটে, এর বিক্রিয়া তৈরি হয়েছে 2NO, সেটাও গ্যাসিয়াস স্টেটে। বলছে সাম্য অবস্থায় যদি বিক্রিয়াতন্ত্রের উষ্ণতা বৃদ্ধি বা হ্রাস হয় তবে বিক্রিয়াজাত পদার্থগুলি উৎপাদনের উপর কী প্রভাব পড়বে? তো এই বিক্রিয়া দেখো দেওয়া আছে, আর এর সাথে কী দেওয়া আছে, ডেল্টা এইচ দেওয়া আছে কত, delta H greater than 0, অর্থাৎ ডেল্টা এইচ পজিটিভ। ডেল্টা এইচ positive কোন বিক্রিয়ার ক্ষেত্রে হয়? ডেল্টা এইচ পজিটিভ এর অর্থাৎ বিক্রিয়াটি কি সম্মুখ বিক্রিয়াটি তাপগ্রাহী। সম্মুখ বিক্রিয়াটি কি বিক্রিয়া? আর সম্মুখ বিক্রিয়াটি তাপগ্রাহী এবং বিপরীত বিক্রিয়াটি কি, বিপরীত বিক্রিয়াটি তাপমোচী। তো এই অবস্থায় যদি উষ্ণতা বৃদ্ধি করা হয়, উষ্ণতা বৃদ্ধি করলে কি হবে? উষ্ণতা বৃদ্ধি করা হলে বিক্রিয়াজাত পদার্থের উৎপাদন বৃদ্ধি পাবে। বিক্রিয়াজাত কি আছে, এনও, এর উৎপাদন বৃদ্ধি পাবে। একেবারে যদি কি হয়, উষ্ণতা যদি হ্রাস করা হয়, উষ্ণতা হ্রাস করা হলে বিক্রিয়কের উৎপাদন বৃদ্ধি পাবে।
এটা হলো 62। নেক্সট 63 নম্বর প্রশ্ন। 63 নম্বর প্রশ্ন কী বলেছে যে PX2 কি স্টেট? Gaseous state plus QY2 এটাও কি স্টেট? Gaseous state. তো উৎপন্ন হয়েছে কত? RXY, এটা তৈরি হয়েছে, এটা কি স্টেট? গ্যাসিয়াস স্টেট প্লাস তাপ। বলছে এই বিক্রিয়াগুলিতে, এই বিক্রিয়াটিতে সরি প্রদত্ত বিক্রিয়াটির সাপেক্ষে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1 নম্বর কি বলেছে না PQR এর মধ্যে সম্পর্ক স্থাপন করো। 1 নম্বর কোশ্চেন কি বলেছে? PQR এর মধ্যে সম্পর্ক স্থাপন করতে হবে। আর 2 নম্বর কি বলেছে? 25 কেসি এর মান এত হলে কেপি এর মান কত, তাপমাত্রা বৃদ্ধিতে বিক্রিয়াটির সাম্যাবস্থার ডান দিক না বাম দিক কোন দিকে সরে যাবে? এই তো কোশ্চেন। তো এই বিক্রিয়ায় কেপি ও কেসি এর মধ্যে সম্পর্ক কি হবে না, এই বিক্রিয়ায় PQR এর মধ্যে সম্পর্ক কি? এই বিক্রিয়ায় পি প্লাস কিউ করলে পাবো আর। বি কোশ্চেনে কি দেওয়া আছে? বি কোশ্চেনে দেওয়া আছে যে এই বিক্রিয়ায় কেসি সরি এই বিক্রিয়ায় কি বলেছে? 50 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় বিক্রিয়াটার কেসি এর মান 50 হলে কেপি এর মান কত হবে? তাই কেপি আর কেসি এর মান কত হবে আমরা এখন দেখো জানি কি, আমরা কেপি সমান কি জানি? KC RT whole to power del N, এটা তো সূত্র। KP RT whole to power del N, এখানে ডেল এন সমান কত? ডেল এন সমান হচ্ছে আর বিয়োগ পি প্লাস কিউ, আর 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 পি প্লাস কিউ দুটো সমান, তো সমান হলে এটা জিরো হয়ে যাবে। তবে আমরা কেপি সমান কত পেলাম? কেপি সমান কেসি পেলাম। তো দুটোরই মান কত করে আসবে? দুটোরই মান আসবে 50, কেপিও 50 হবে এবং কেসিও 50 হবে। সি কোশ্চেন কি দিয়েছে দেখো, সি বলেছে যে তাপমাত্রা বৃদ্ধি, সরি তাপমাত্রা বৃদ্ধিতে বিক্রিয়াটির সাম্যাবস্থা ডান দিক বা বাম দিক কোন দিকে সরে যাবে? তাই সাম্যাবস্থা বৃদ্ধিতে, সাম্যাবস্থায় তাপ বৃদ্ধিতে, তাপমাত্রা বৃদ্ধিতে বিক্রিয়াটির সাম্যাবস্থা, দেখো এখানে কি আছে? প্লাস তাপ মানে কি বিক্রিয়ার কি ধরনের বিক্রিয়া? তাপমোচী না তাপগ্রাহী? যে বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয়েছে প্লাস তাপ, অর্থাৎ বিক্রিয়াটি কি বিক্রিয়া? তাপগ্রাহী বিক্রিয়া। যদি বিক্রিয়াটি তাপগ্রাহী হয় তবে এই বিক্রিয়া যদি তাপমাত্রা বৃদ্ধি করা হয় তাই সাম্যাবস্থা কোন দিক সরবে? ডান দিকে সরে যাবে।
ডান দিকে সরে যাবে। নেক্সট কত হচ্ছে? 63 গেল। নেক্সট হচ্ছে 64। 64-এর একই কী বলেছে দেখো, নির্দিষ্ট উষ্ণতায় প্রদত্ত পরিবর্তনগুলি করা হলো। একটা উষ্ণতার নির্দিষ্ট পরিবর্তন কী পরিবর্তন হচ্ছে? NH2 gaseous সে যুক্ত হচ্ছে 3H2 gaseous স্টেটে, তৈরি হচ্ছে কত? 2NH3, এটাও কিসে আসছে? গ্যাসিয়াস স্টেটে, প্লাস তাপ। তো এই বিক্রিয়াটা কী বিক্রিয়া? এখানে প্লাস তাপ হচ্ছে মানে এটা কী ধরনের বিক্রিয়া? তো এবার পদ্ধতির যে বিক্রিয়া তাপমোচী না তাপগ্রাহী? এবার পদ্ধতিতে অ্যামোনিয়া উৎপন্ন একটি তাপদায়ী বিক্রিয়া। সরি, উপরেরটা কিছু, উপরেরটাও তাপদায়ী ছিল, তাই বাম সাম্য কোন দিকে সরবে না বাম দিকে সরবে। উপরেরটা কী বিক্রিয়া ছিল? প্লাস তাপ মানে এটা কী বিক্রিয়া? তাপদায়ী বিক্রিয়া, তাপ উৎপন্ন হচ্ছে বিক্রিয়াতে, বিক্রিয়াতে তাপ উৎপন্ন হচ্ছে, তার মানে এটা তাপদায়ী বিক্রিয়া। আর তাপদায়ী বিক্রিয়ায় কী হয়? সাম্য বাম দিকে সরে যায় উষ্ণতা বৃদ্ধিতে। তো প্লাস তাপ বলেছে মানে এটা কী বিক্রিয়া? এটা হচ্ছে তাপমোচী বিক্রিয়া, তাপমোচী বিক্রিয়া। কি বলেছে? এক নম্বরে বলেছে বাইরে থেকে হাইড্রোজেন, এক নম্বরে কি বলেছে? এতে বলেছে বাইরে থেকে হাইড্রোজেন যোগ করা হলো। তা হাইড্রোজেনকে বিক্রিয়ক, হাইড্রোজেন যেহেতু বিক্রিয়ক, বাইরে থেকে বিক্রিয়ক যোগ করলে কী হবে? বিক্রিয়াজাত পদার্থের উৎপাদন বৃদ্ধি পাবে, বিক্রিয়াজাত পদার্থের উৎপাদন বাড়বে। বি কি বলেছে? বি বলেছে যে উৎপাদিত অ্যামোনিয়া গ্যাসকে সরিয়ে নেওয়া হলো। উৎপাদিত অ্যামোনিয়া গ্যাসকে যদি অন্যত্র সরিয়ে নেওয়া হয় তবুও কী হয়? বিক্রিয়াজাত পদার্থের উৎপাদন বাড়বে, কারণ এদিকে কনসেন্ট্রেশন কমে যাচ্ছে। সি কি বলেছে যে আয়তন অপরিবর্তিত রেখে হিলিয়াম যোগ করা হয়। আয়তন অপরিবর্তিত রেখে, আয়তন স্থির রেখে যদি নিষ্ক্রিয় গ্যাস যোগ করা হয় তবে কোনো প্রভাব নেই। আয়তন স্থির রেখে নিষ্ক্রিয় গ্যাস যোগ করলে কোনো প্রভাব পড়বে না। এটা হলো সি। নেক্সট ডি কী বলেছে? যদি অনুঘটক যোগ করা হয়, তো অনুঘটক যোগ করলে কি হয়? অনুঘটক সাম্য বিক্রিয়ায় কোনো প্রভাব ফেলে না।
নেক্সট 64 নম্বর প্রশ্নে কী দেখা দেখো, 64 নম্বর, সরি 64 2, একটা গেল 64 2 কী বলেছে? বলেছে যে SO3 গ্যাসকে কীভাবে সাধারণভাবে H2SO4 পরিণত করা হলো, সরি SO3 গ্যাসকে সাধারণভাবে H2SO4 এ কীভাবে পরিণত করা হয়? একে কীভাবে পরিণত হয়? এর সাথে কী মেশানো হয়? এর সাথে H2SO4 মেশানো হয়। এর সাথে H2 মেশানো তৈরি হলো কি H2S2O7 pyrosulphuric acid. উৎপন্ন পাইরোসালফারিক অ্যাসিডের মধ্যে অর্থাৎ ওলিয়ামের ভিতরে যদি জল মেশানো হয় পরিমাণ মতো তৈরি হবে H2SO4। Next হচ্ছে 65, 65 নম্বর কোশ্চেন দেখো, অসওয়াল্ড পদ্ধতিতে অ্যামোনিয়া থেকে নাইট্রিক অক্সাইড প্রস্তুতি। অসওয়াল্ড পদ্ধতিতে অ্যামোনিয়া থেকে কী তৈরি করতে হবে? নাইট্রিক অক্সাইড তৈরি করতে তবে কি অসওয়াল্ড পদ্ধতি কী বিক্রিয়া? একটি তাপমোচী বিক্রিয়া। তাপমোচী বিক্রিয়ার উষ্ণতা বৃদ্ধিতে কী হবে? তাপমোচী বিক্রিয়ার উষ্ণতা বৃদ্ধিতে উৎপাদন হ্রাস পায়। তার NO এর উৎপাদন হ্রাস পাবে, হ্রাস পায়। এবং তাপমাত্রা উল্টোটা কী হবে? উল্টোটা তো হবে, উষ্ণতা হ্রাস করলে কী হবে? উৎপাদন বৃদ্ধি পাবে। নেক্সট কোশ্চেন নম্বর হচ্ছে 66। সরি, এর একটা অনুঘটক রয়েছে, এই বিক্রিয়ায় ব্যবহৃত অনুঘটকের নাম হচ্ছে প্ল্যাটিনাম ইরিডিয়াম বা প্ল্যাটিনাম রোডিয়াম, সরি ইরিডিয়াম নয়, প্ল্যাটিনাম রোডিয়াম কী ব্যবহার অনুঘটক ব্যবহার করা হয়, তারজালির অনুঘটক, প্ল্যাটিনাম রোডিয়াম তারজালির অনুঘটক ব্যবহার করা হয়। নেক্সট কোশ্চেন 66। 66-এ কী বলেছে যে রাসায়নিক সাম্যের বৈশিষ্ট্যগুলি কী কী? রাসায়নিক সাম্যের বৈশিষ্ট্যগুলো কী হবে? এক নম্বর হচ্ছে স্থায়িত্ব। এক নম্বর কি? স্থায়িত্ব। রাসায়নিক সাম্যের স্থায়িত্ব কী হবে? যে রাসায়নিক সাম্য সাম্যাবস্থায় স্থিত কোনো রাসায়নিক বিক্রিয়ার শর্তাবলী অপরিবর্তিত থাকলে সময়ের সঙ্গে সাম্যাবস্থার কোনো পরিবর্তন হয় না। কি বলছে? সাম্যাবস্থায় স্থিত কোনো রাসায়নিক শর্তাবলী অপরিবর্তিত থাকলে সময়ের সাথে সাম্যাবস্থার কোনো পরিবর্তন হয় না, পরিবর্তন হয় না। এটা হলো 1 নম্বর। 2 নম্বর কি হবে? 2 নম্বর হচ্ছে গতিশীলতা। গতিশীলতা কি? এরা সম্মুখ বিক্রিয়া বিপরীত বিক্রিয়া সমহারে চলতে থাকে। গতিশীলতা কি? গতিশীলতা হচ্ছে সম্মুখ এবং বিপরীত বিক্রিয়া সমহারে চলতে থাকে। সম্মুখ ও বিপরীত বিক্রিয়া সমহারে চলতে থাকে। তারপরে 3 নম্বর, 3 নম্বর কি আছে? এটা হচ্ছে রাসায়নিক সাম্যাবস্থার বিক্রিয়ার অসম্পূর্ণতা। রাসায়নিক সাম্যাবস্থা কোনো সময় বিক্রিয়া শেষ হয় না। এছাড়া আরও দু একটা পয়েন্ট আছে। 1 নম্বর যে বিক্রিয়া সাম্যাবস্থা অনুঘটক উপরে নিয়ন্ত্রিত হয় না, অনুঘটক দ্বারা নিয়ন্ত্রিত হয় না, এবং রাসায়নিক সাম্যাবস্থাকে উভয় দিক থেকে অর্জন করা যেতে পারে। রাসায়নিক সাম্যাবস্থা কি বিক্রিয়া যে কোনো দিক থেকে অর্জন হতে পারে। নেক্সট হচ্ছে লাস্ট এবং শেষ কোশ্চেন, 67 নম্বর বলেছে 2SO2 plus O2 থেকে তৈরি হচ্ছে কি? তৈরি হচ্ছে SO3, 2SO3 plus Q, মানে কি হচ্ছে তাপ। তো এই বিক্রিয়ায় বলছে এই প্রদত্ত বিক্রিয়ার সময় একটি কার্যকর তাপমাত্রা ব্যবহারের যৌক্তিকতা দেখাও। এই বিক্রিয়া করার সময় কি একটা নির্দিষ্ট তাপমাত্রা ব্যবহার করা হয় কেন? এটা কি বিক্রিয়া? এটা অ্যাকচুয়ালি পার্শ্ববর্তী সালফারিক অ্যাসিডের সালফার ডাইঅক্সাইড থেকে সালফার ট্রাইঅক্সাইড তৈরির প্রক্রিয়া। এই প্রক্রিয়াটা কত ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা? প্রায় অ্যাপ্রক্স 450 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় ঘটানো হয়। 450 সেন্টিগ্রেড উষ্ণতায় ঘটানো হয়, কারণ কি এই উষ্ণতায় ঘটালে এই দুজনের সাথে বিক্রিয়া কি অনুঘটকের উপস্থিতিতে না প্ল্যাটিনাইজড অ্যাসবেস্ট বা ভ্যানাডিয়াম পেন্টক্সাইড অনুঘটক V2O5 অনুঘটকের উপস্থিতিতে সালফার ডাইঅক্সাইড এবং অক্সিজেনের বিক্রিয়াটা সবথেকে ভালো হয় বা সবথেকে বেশি পরিমাণে কি আমরা সালফার ডাইঅক্সাইড পাই কখন? যদি আমরা এই বিক্রিয়াটা কত ডিগ্রি ঘটাই? 450 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা ঘটাই। এটা কি ভ্যানাডিয়াম পেন্টক্সাইড অনুঘটকের উপস্থিতিতে যদি V2 SO2 এবং অক্সিজেন গ্যাসে চালনা করি, যদি 450 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় ওটা করা হয় তবে বিক্রিয়ায় সালফার ডাইঅক্সাইড সবথেকে ভালো পরিমাণে তৈরি হয়। এই প্রক্রিয়ায় অনুঘটক ব্যবহার করা হয় কেন? এই প্রক্রিয়ায় অনুঘটক ব্যবহার করলে কি হয় না, এই প্রক্রিয়ায় অনুঘটক ব্যবহার করা হয় কেন?
তো অনুঘটক ব্যবহার করলে সালফার অক্সিজেন এবং সালফার ডাইঅক্সাইডের বিক্রিয়াটা খুব ভালোভাবে সংঘটিত হয় এবং এটা কী হয়, অনুঘটকের উপরে অক্সিজেনটা কী হতো, অক্সিজেন এবং সালফার ডাইঅক্সাইড অধিশোষিত অবস্থায় থাকতে পারে, অধিশোষিত অবস্থায় থেকে যুক্ত হয়ে যোগ গঠন করতে পারে। এগুলো তোমাদের কোশ্চেন নম্বর 67 শেষ, অর্থাৎ ভৌত সাম্যাবস্থা এখানে শেষ হচ্ছে। এর পরবর্তী যে টপিকগুলো বাকি রয়েছে সেগুলো খুবই শীঘ্রই অন্যান্য ভিডিওতে আপলোড করা হবে। তাই যারা আমার চ্যানেল ফলো করছো তাদের অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওগুলোকে তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। Thank you, study well, thank you, thanks again.